আজকে বাজার থেকে এই মাছগুলো কিনে আনলাম। মাছগুলোর নাম আমি তেমন একটা জানি না, কিন্তু মাছগুলো দেখে পছন্দ হয়ে গেল তাই কিনলাম। আর দামেও কিন্তু খুবই কম ছিল, মাছগুলো মাত্র দুশো টাকা কেজি ছিল। আর অনেকেই সেখান থেকে এই মাছগুলো নিচ্ছিল, তো ভাবলাম যেহেতু এত কমের মধ্যে এত সুন্দর মাছ আমিও নিয়ে নিই। তো খুব বেশি না, আমি এক কেজির মতো কিনেছি। কিনে বাজার থেকে একদম কুটিয়ে ফ্রেশ করে এনে তো মাছগুলো ভেজে, বাজারে এখন নতুন নতুন ফুলকপি উঠেছে, আর এই ফুলকপিটা নতুন অবস্থাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি আজকে দুপুরবেলায় রান্না করেছিলাম ফুলকপি দিয়ে এই মাছেরই ঝোল। আর যেহেতু মাছটার নাম জানি না তাই আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, আপনারা যদি কেউ জানেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে আমার প্রিয় ডাল ভর্তা, ডাল ভর্তা আমাকে যদি কেউ মাসে প্রত্যেক দিনই খেতে দেয় আমি খেতে পারবো, আমার এতটাই পছন্দ। আর হ্যাঁ, মাছ ভাজা দিয়ে ডাল ভর্তা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমি দুটো বড় দেখে মাছ একদম কুরকুরে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। আর হ্যাঁ, মাছগুলো আমি সরিষার তেলে ভেজে নিয়েছিলাম। খেতে কিন্তু ভালোই লেগেছে, খুব যে খারাপ লেগেছে তা না। তবে বোঝাই যাচ্ছিল এটা একটু চাষের মাছ, কারণ চাষের মাছ খেলে কিন্তু বোঝা যায়। তো যাই হোক, আমি ডাল ভর্তা দিয়ে মেখে মেখে প্রথমে ভাজা মাছটা খাচ্ছিলাম, আর তারপরে এই তো ফুলকপির তরকারিটা নিয়ে নিয়েছি। আচ্ছা, শীতের মধ্যে এই ফুলকপিটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু নাই। আর হ্যাঁ, ফুলকপি আর আলু কয়েকদিন পরে সবার ঘরেই কিন্তু থাকবে। অনেকে তো বলে যে শীতের দিনে ফুলকপি হয়ে যায় জাতীয় খাবার। আর জাতীয় খাবার হলেই কি খেতে কিন্তু খারাপ লাগে না। আর সিজনের জিনিস সিজনে খাওয়ার মজাই কিন্তু আলাদা। যদিও এখন অনেক কিছুই আমরা সারা বছরই পাই, কিন্তু তারপরও সিজনাল টাইমে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলোর স্বাদই কিন্তু আলাদা। আর এই ছোট্ট ফুলকপিটা আমি কিনে এনেছি বাজার থেকে ষাট টাকা। হ্যাঁ, মানে তারা সত্তর টাকা আশি টাকা দাম করছিল, আমি সেখান থেকে দামাদামি করে ষাট টাকা দিয়ে কিনে এনেছিলাম। আর এই যে দেখেন মাছটা দিয়ে তারপরে আমি এখন ফুলকপি আলু সব কিছু মেখে একটা লোকমা দিলাম, আর সাথে কিন্তু টমেটোও দেওয়া ছিল। তো সব মিলিয়ে তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো কথা বলতেছিলাম আর খাচ্ছিলাম। আর হ্যাঁ, এই মাছটা কিন্তু ছোট ছোট অনেক কাটা ছিল, যার কারণে খাওয়ার সময় বারবার কাঁটাগুলো একটু বেছে বেছে খাওয়া লাগছে। যদিও কাঁটা তেমন একটা আমার কাছে আটকায় না, কিন্তু তারপরও মাছ খাওয়ার ক্ষেত্রে একটু সচেতনভাবেই খাওয়া উচিত ছিল। আর আমার বাসায় যেহেতু কেউ মাছ খেতেই চায় না, তারা কেউই এই মাছটা একটুও নেয়নি, তাদের জন্য আমি আলাদা করে তরকারি রান্না করেছিলাম। আর এই তরকারিটা শুধুমাত্র আমার জন্যই রান্না করেছিলাম। তো এই যে দেখেন মাছটা কিন্তু খেতে খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল।
তো এই তো, কেমন লাগলো আমার আজকের খাওয়ার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, খাওয়ার ভিডিওগুলা যখন আমি শ্যুট করি, খেতে এবং শ্যুট করতে কিন্তু কষ্ট হয়, কিন্তু তারপরও ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।